ওগুলো কারা বন্দি করে? যারা জঙ্গলে মাছ কাঁকড়া যারা ধরতে যায়, তারা বছরে পুজো দিতে যায়। পুজো দিতে গেলে অনেকে কি করে, মানসিক পুজো করে, অনেকে মুরগি ছেড়ে দিয়ে আসে, এমনি অনেকে আবার ঠাকুর তৈরি করে জঙ্গলে বসিয়ে পুজো করে, পুজো ফুজো করে তারা চলে আসে বাড়ি।
বনবিবি পুজোটা মূলত কোন সময় হয়?
ওটা তোমার মাঘ মাসে হয়।
এবং কলকাতা থেকে বা অনেক দূর থেকেও তো মানুষ এই পুজো দেখতে আসে।
হ্যাঁ, দেখতে আসে।
তো বনবিবির যখন পুজো হয় তখন কি তোমাদের এখানকার যানবাহনের ব্যবস্থা নিশ্চয়ই মানে বেশি করা হয়, বা কিভাবে, যেহেতু অনেক লোকের সমাগম হয়, তো সেটা সেই সময় কিভাবে পুরো জিনিসটাকে সামলানো হয়?
সেটা এখানে সামলানোর জন্যে যারা ধরো এই বোটে করে আমরা ধরো ঠাকুর নিয়ে আসলাম, নিয়ে আবার জঙ্গলে গেলাম, জঙ্গলে গিয়ে সেটা কি করলাম, ঠাকুরটাকে একটা জায়গায় বসালাম, বসে ওখানটা পুজো ফুজো দিয়ে প্রণাম ফোনাম করে তারা নৌকোয় উঠে আবার যে যার বাড়িতে চলে যায়।
আর বনবিবির যখন পুজো হয় সেই সময় তো নিশ্চয়ই তোমাদের আয় একটু অন্য সময় থেকে বেশি হয়।
হ্যাঁ, এটা ধরো আমাদের বোট আছে না, যাদের ব্যক্তিগত যারা মাছ কাঁকড়া ধরে তারা বাড়ির থেকে নৌকো ফৌকো নিয়ে এসে তারা ব্যক্তিগতভাবে ঠাকুরকে জঙ্গলে বসিয়ে পুজো ফুজো করে তারা চলে যায়।